সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রমাজান মাসের সিয়ামকে ফরজ করা হয়েছে এক মাস যাবত। হতে পারে 29 বা 30, ইসলামের দুটোই হচ্ছে একটি মাস, একদিন কম বেশি হয়। তো এই মাসে যদি তোমরা সিয়ামকে পালন করো, তোমরা মনে করো না এটা ভারী, কারণ তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমাদের আগের লোকেদের উপরে ফরজ করা হয়েছিল। এবং এই যারা এই রমাজান মাসে সিয়াম পালন করবে তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে তারা হবে তাকওয়াবান, পরহেজগারী, মুত্তাকি, যদি তারা দৃঢ় ইখলাসের সাথে এই কাজগুলো করতে পারে। বলে সুবহানাল্লাহ। তো এই মুত্তাকি বানানোর জন্য, আল্লাহ ভীরু পরহেজগার বানানোর জন্য এই একটি মাস আমাকে এবং আপনাকে শাসন করে গেল, ট্রেনিং দিয়ে গেল, গাইডলাইন দিয়ে গেল, সিস্টেমেটিক বলে গেল। বোঝাতে পারছি না? আপনার ছেলেটার হাতে মোবাইল দিয়েছেন, তো বলছেন এটা দাববা না, এটা দাববা না, টাকা কেটে নেবে, ওইটাই দাবছে। তো আপনি কি করেছেন? একটা চড় দিয়েছেন, এটা দাবতে মানা করছি, মানে শাসন করলেন। তো একই রকম ভাবে রমজান বলছে, এই তুমি গান শোনো না, তুমি এখন রোজা আছো, গান শোনা যাবে না। এই তুমি ফিল্ম দেখো, তুমি রোজা আছো, ফিল্ম দেখতে পাবে না। এই তুমি পানি পান করতে পারো না, এই লোকের আড়ালে তুমি খাদ্য খেতে পারো না, কারণ তুমি রোজা আছো। শাসন করে গেছে, ট্রেনিং দিয়ে গেছে আমাকে আপনাকে কে? এই রমাজান, দীর্ঘ একটি মাস। এবারে মুরব্বী আপনার সঙ্গে দুটি কথা। 82 বছর ধরে আপনি সলাত আদায় করেন, সিয়াম পালন করেন, চুল দাড়ি পেকে গেছে, এখনো দাড়িকে কাটছাট করা ছাড়তে পারলেন না। যুবক তোমাকে বলি, তোমার মতো বয়সের কত যুবক আজকে কবরে শুয়ে আছে, দেখো গা, কবরে তুমি একটা হাত দিয়ে খুঁজে পাবে না, অথচ তুমি আজকে চুলটাকে কেটেছো বকরি কাটা করে, অথচ তোমার প্যান্টটা ওই চোরকে মেরে ছিঁড়ে দেওয়ার মতো 5-7 জায়গা ছেঁড়া থাকে, অথচ তোমার চুলগুলো বকরিতে পেচ্ছাপ পড়ে দেওয়ার মতো জায়গার জায়গা রং চঙে থাকে, অথচ তোমার চলন ফিরন ওই খাসির মতো চলাফেরা। কেন? তোমার বাপ মা শিক্ষা দেয়নি? তুমি ইসলাম বোঝো না? তোমার ইসলামের শিক্ষা এখনো নেওয়ার বয়স হয়নি? আরে তোমার বয়সের শত যুবক নয়, লক্ষ লক্ষ যুবককে তুমি দেখো তারা কবরে শুয়ে আছে। কেন, তোমার কি বয়স হয়নি? নাকি মালাকুল মউত তোমার কাছ থেকে ডেট এক্সপায়ারের লিপিবদ্ধ করে নিয়ে গেছে যে না তোমার কাছে আসবো না? না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তাহলে এই রমাজান আমাকে আপনাকে শাসন করে গেল। বিড়ি খরমিয়া তোমাকে বলি, বিড়িখোর মনে করে এই তো বিড়ি খাচ্ছি, এটা কি কোনো খারাপ কিছু? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই মুসলমানের বাচ্চা মুসলমানদের উচিত ছিল যে তারা যখন মসজিদ পানে সলাতে আসবে তখন দাঁতে মিসওয়াক দাঁতন ঘুষতে ঘুষতে আসবে। মিসওয়াক দাঁতনের চাষ উঠে গেছে, বিড়ি টানতে টানতে এসে বলছে এখন তারাবিতে যাব, মৌলভী সাহেব সারাদিন খেতে পাইনি, বিড়ি না খেলে আমার যে পায়খানা হয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এই হচ্ছে আমাদের সমাজের যুবক, এই হচ্ছে আমাদের ঘরের মুসলমান। এই যদি থিওরি তারা নিয়ে থাকে তাহলে কি শিক্ষা নিল রমাজান?